সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের দেখাবো দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার বিখ্যাত কালীর মেলা। এটাকে অনেকেই ড্যামডামা কালীর মেলা বলে থাকে। তো এই কালীর মেলা কিন্তু অনেক মহিষের আমদানি ঘটে। তো এই মেলা ঘিরে কিন্তু অনেক স্টল রয়েছে, দুধের মহিষ এবং পালার মহিষ, সবগুলো মহিষ কিন্তু এখানে বিক্রি হয়। তো আমরা কিছুটা আংশিক চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই মেলার। যদি একটু দেখাই এখানে,
এটা কি নেট করে দিয়েছেন নাকি ভাই? ডাইরেক্ট নেট করছেন?
এগুলো কি গাব মহিষ নাকি? গাব না, বাচ্চা আছে। হ্যাঁ গাব। কয় মাসে গাব আছে এটা? দুই একে বাচ্চা হবে। অনেক বড় মহিষ কিন্তু এটা, একবারে হাতির মতো একটা অবস্থা তৈরি হয়েছে এটার। এটার বয়স কি আছে ভাই?
বয়স জোয়ান এটা।
জুয়ান, দুই একে বাচ্চা হবে। কি দাম চাইছেন এটাতে আপনারা?
এটা দাম 300 চাইছি তো, কিছু কম বলতেছে, 260-70 বলতেছে।
300। আচ্ছা, এর মধ্যে আর কত হলে বেচে কিনা?
দেখি তো 90 পর্যন্ত হলে বেচা কিনা করবো।
90 পর্যন্ত।
হ্যাঁ আপনি আমার বলবেন না আগে।
আচ্ছা, আমরা একটু দেখছি এইদিকে বেশ কিছু মহিষ। তো এগুলো কি সব একজনের?
এই না, এই কটা ভাই,
আপনার এই তিনটা? ও আচ্ছা, এটা কোনটার এটা?
এটা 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 হলো এটার,
ও আচ্ছা, এটা কয় মাসের বাচ্চা?
এটা এক মাসের বাচ্চা, এটা এক মাস।
এক মাস। এই গাভীটা, এই গাভীটার বয়স কি আছে?
এই গাভিটা বয়স 6 দাঁত,
6 দাঁত। কয় লিটার করে দুধ দিচ্ছে এটা?
এটা 6 লিটার, 6 লিটার।
6 লিটার। আচ্ছা, এটা 6 লিটার দুধ দিচ্ছে। বাচ্চা আছে এক মাসের। তো এটা কীরকম দাম চাইছেন আপনি?
ওটা 300 বলতেছে,
300 বলছে, আপনি কত চাচ্ছেন?
আমি 300-র উপরে হলে দিব, অল্পের জন্য বাকি আছে।
300-র উপরে হলে দেবেন। ও আচ্ছা, কি আর 2-1 লাগে?
হ্যাঁ হ্যাঁ। আর এইটা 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 বিক্রি হচ্ছে 300।
আচ্ছা, 300। এটার বাচ্চা কোনটা এটা?
এটা বাচ্চা, এটা
আচ্ছা, কি বাচ্চা আছে এটা?
এইটা বাড়ি বাচ্চা, ওটা বাড়ি বাচ্চা,
পাড়ি বাচ্চা। এটা পাশেরটা? আচ্ছা, দুইটাই পাড়ি বাচ্চা। আচ্ছা, তো এটা কীরকম দুধ দিচ্ছে?
এটা 6 লিটার দুধ দেয়।
6 লিটার। তো এটা কি দাম দিয়েছে?
ওটা 300 বিক্রি করছি, 300।
হয়ে গেছে? আচ্ছা, এটা হয়ে গেছে। আপনার বাসাটা কই?
আমার বাসা হলো ভগিরপাড়া, বীরগঞ্জ।
কোথায় এটা? আচ্ছা, তো বা আপনি কি এবারেই প্রথম না?
না না, আমার বহুত বয়স, বহুত বয়স, 40 বছর।
তাই তাই প্রতিবারে আসেন?
প্রতি বছর আসি আমি।
তো এবার কটা নিয়ে আসছিলেন?
এবার নিয়ে যাচ্ছি মোটামুটি 5টা।
মানে আপনার কি শুধু দুধের মহিষ এবং গাব মহিষ?
হ্যাঁ, দুধের মহিষ, গাব মহিষ।
আচ্ছা, কি সারা বছর এই ব্যবসায় চলে না অন্য কোনো ব্যবসা করেন?
না, এই ব্যবসা চলে আমাদের।
এই ব্যবসা চলে।
জি,
আচ্ছা, তো যেটা বলতে চাই আসলে এবারের মেলায় আপনারা এসে কীরকম ব্যবসা দেখলেন?
খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
চাহিদা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, চাহিদা আছে, প্রচুর চাহিদা আছে।
চাহিদা আছে? তো আপনার তো দুধের মহিষ না? তো দুধের মহিষ পাশাপাশি অনেকে নিয়ে আসছেন যে হাল চাষ করার মতো বা মাংসের মহিষ, এরকম পালার মহিষ।
না, এগুলো তো আমরা প্রতি বছরে কিনি, আবার বাচ্চা করে বিক্রি করি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাচ্চা করে বিক্রি করেন এই ধরনের।
এই যে।
তো আপনার কাছে যদি আমাদের কিছু দর্শক আছে বা মাংসের কি বলে দুধের মহিষ চায়, তো এই দুধের মহিষগুলো কি দেওয়ার মতো অবস্থান আছে আপনার?
জি, হ্যাঁ, আছে আছে, ইনশাল্লাহ আছে।
আচ্ছা, এনি টাইম পাওয়া যাবে। তো আপনার কি নাম?
আমার নাম লুৎফর রহমান।
লুৎফর রহমান। আচ্ছা, তো আপনার পূর্ণাঙ্গ ঠিকানাটা বলে দিন তো।
আমার ঠিকানা হলো ভগিপাড়া,
আচ্ছা
বীরগঞ্জ, দিনাজপুর।
আচ্ছা আচ্ছা, বীরগঞ্জ দিনাজপুর। বীরগঞ্জ পীরগঞ্জ?
বীরগঞ্জ, বীরগঞ্জ 10 নম্বর, 10 নম্বর মোহনপুর ইউনিয়ন।
বীরগঞ্জই না? আচ্ছা আচ্ছা, তো আচ্ছা একটু নাম্বারটা বলে দেবেন।
017 33 25 61 60।
017 33 25 61 60। 01টা বলতে হবে না, 017। সহজ নাকি? আচ্ছা, তো এবারে কি কালী মেলা এসে খুব সন্তুষ্ট আপনি?
ইয়ে সদস্য হব না, আমার মহিষ কিনা হলো 2,90,000,
প্রতি বছরে
আচ্ছা,
আর বিক্রি করলাম 6 লাখ পার। তাহলে
ফাটা
সেটা তো অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
গোটা দেশের লোকলা ভয় নেবো, হ্যাঁ কাম নেই তো, এই যে খারাপ কথা কইছে।
আচ্ছা যাক, ভাই মহিষ বিক্রি করে অনেক শান্তি আছেন, খুশি আছেন এবারে। তা আমরা একটু দেখাই। এটা দিলে না। আচ্ছা দর্শক, আরো বেশ কিছু, এগুলো কি সব দুধের না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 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 আমাদের, সব আমাদের, সব আমাদের।
আচ্ছা, এগুলো হচ্ছে সব বাচ্চা, সব কিন্তু দুধের মহিষ।
ওটা বিক্রি হলো 6 লাখ 3,65,000।
কোনটা মাঝখানের এটা?
ওই যে আপনার ইয়ে হাজারটা,
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি দুধ প্রায় কি 5-6 কেজি করে না একটু
হ্যাঁ, 6-7 কেজি, 6-7 8 লিটার এরকম হয়।
8 লিটার পর্যন্ত? তো মহিষে অনেকে বলে যে খরচ বেশি, আসলে এই 6 লিটার দুধের জন্য আসলে কতটুকু খরচ হবে মহিষটার পেছনে?
হয়, খরচ হয়, আচ্ছা পড়তা আছে, সমস্যা নেই।
ওটা আছে, মানে দুধ সে নিজে ওই পয়সায় খাবে, আবার কিছুটা ব্যালেন্স থাকবে।
হ্যাঁ, চলাবে থাকে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার সেই বিখ্যাত কালীর মেলায় কিন্তু মহিষের মেলায় আমরা অবস্থান করছি। তো এই মুহূর্তে কিন্তু আমরা দুধের যে মহিষগুলো এবং গাব মহিষ সেগুলো নিয়ে একটু কথাবার্তা বলার চেষ্টা করছি। তো ভাই কি আপনার? আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে একটু কথা বলে নেব। হ্যাঁ, এগুলো কি দুধ দিচ্ছে না গাব আছে?
দুধ দিচ্ছে।
দুধ দিচ্ছে। বাছুরের বয়স কি এটার?
এটা বাছুরের বয়স 15 দিন,
15 দিন। এটার বয়স কি আছে?
এটা বয়স সারা, নতুন জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা দর্শক, আমরা দেখছি কিন্তু বৃহৎ আকারের এই মহিষগুলো দুধ দিচ্ছে। তো এখন এটার কি রকম দুধ হচ্ছে ভাই?
এটা সকালবেলা আসতেছে 7 কেজি, বিকালবেলা 3 কেজি।
আর মানে দুই বেলাটা শেখা যায়? আচ্ছা, দুই বেলা কিন্তু দোয়া যায় এরকম একটি মহিষ। তো আসলে এটা আপনারা কত চাচ্ছেন?
এটা বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে
হয়ে গেছে? কত হয়েছে?
3,65,000।
3,65,000। আচ্ছা, অনেক বড় মহিষ কিন্তু।
3,65,000।
আমরা যদি ওজনের দিক দিয়ে একটু ভাইয়ের কাছে শুনে নেই এই মুহূর্তে কতটুকু আসবে, একটু বলবেন তো ভাই, আসলে আইডিয়া দেবেন আর কি।
লাইভ ওয়েট মোটামুটি মনে করেন যে 800 কেজি, 800 কেজির মতো হইবে।
800 কেজির মতো। আচ্ছা, লাইভ ওয়েটে দেখছেন আপনার 800 কেজির মতো, যাতে আপনাদের ধারণা হয়, এই জন্য আমরা আসলে বলছি আর কি। তো এই মেলায় আপনি কোথা থেকে এসেছেন ভাই?
আমার বাসা কাছে, সিট বগির পাড়া।
আচ্ছা, এই ভাইয়ের বাসা একসাথে পাশাপাশি।
হ্যাঁ, পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, তো কয়টা নিয়ে এসেছিলেন?
আমি দুইটা নিয়ে আসছি,
দুইটা। একটা গেছে না আরেকটা আছে?
আর একটা আছে।
একটা আছে। এটার বাচ্চাটা কয় মাসের?
এটা বাচ্চাটা 1 মাস বয়স।
আচ্ছা, এটার বাচ্চা 1 মাস বয়স। কি বাচ্চা এটা?
এটা ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা। আচ্ছা, এই মহিষটার বাচ্চা বয়স কি আছে?
এটাও জোয়ান, বয়স সারা 8 দাঁত।
আচ্ছা, তো ওটার কীরকম দুধ দিচ্ছে?
ওইটা দিচ্ছে আপনার 6 কেজি, বিকালবেলা 2 কেজি হয়, 8 কেজি হচ্ছে।
8 কেজি। আচ্ছা, তো ওটা কি কত চাচ্ছেন আপনারা?
ওইটা 320 চাচ্ছি,
320। কি দাম দিয়েছে?
270-80 পর্যন্ত দাম দিয়েছে।
270-80। তো আপনারা আসলে যেহেতু এলাকার, সেক্ষেত্রে এখানে মেলা আসছেন না প্রতিবারই মেলা করেন?
প্রত্যেক বছরে করি আমি, মোটামুটি 2020 সাল থেকে করতেছি।
2020 সাল থেকে করতেছেন।
আগে বাবা করতো, এখনো আসে বাবা।
আচ্ছা আচ্ছা, তো বরাবর কি শুধু এই মেলাই না আর কোনো মেলা যাওয়া হয়?
মাঝে মাঝে যাওয়া হয় আপনার হচ্ছে আটোয়ারিতে
আটোয়ারিতে। আচ্ছা আচ্ছা
আর হাট, এগুলো মহিষ সংগ্রহ করি হচ্ছে কাহারোল থেকে, আমাদের পার্শ্ববর্তী হাট কাহারোল, আর হচ্ছে আপনার রাজশাহী সিটির হাট।
আচ্ছা, সেখানে যান।
হ্যাঁ,
আচ্ছা যাক, এবারে মেলায় আসলে কেমন মনে হচ্ছে বেচা কিনা?
আলহামদুলিল্লাহ, আমি আমার বয়সে এইবার সর্বোচ্চ বাজার দেখছি, সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ বাজার। তো মেলাটা আসলে কবে শুরু হয়েছে?
মেলা শুরু হয়েছে গত পরশু দিন শনিবার থেকে,
পরশু দিন। আর কয়দিন থাকবে?
কালকের দিন হয়তো বা থাকবে।
কাইলে মানে আগামীকাল হচ্ছে বুধবার, শনি থেকে বুধ। আচ্ছা, তো এবার কি মেলায় দিন আপনারা কম পেলেন নাকি?
হ্যাঁ,
মেলায় এবার স্থায়িত্ব কম পেলেন নাকি?
না, স্থায়িত্ব ঠিক আছে, 3 দিন থাকে তো ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই, যদি আমাদের কিছু দর্শক দুধের মহিষ ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে কি আপনার কাছে যোগাযোগ করলে পাওয়া যাবে এই ধরনের মহিষ?
ইনশাল্লাহ আমার খামারে থাকলে আমি দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মনোয়ার হোসেন।
মনোয়ার হোসেন ভাই। আচ্ছা, আপনার বিস্তারিত ঠিকানাটা দিয়ে দিন তো একটু।
আমার বাসা দিনাজপুর ডিস্ট্রিক্ট, বীরগঞ্জ থানা, সিটবগিরপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটু নাম্বারটা বলে দিন।
017 381 77 959 959।
07 381 77 949 ও 959। আচ্ছা দর্শক, আপনারা ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করলে বিশেষ করে দুধের মহিষ পাবেন। এছাড়া কি সব ধরনের কালেকশন পাওয়া যায়?
ইনশাল্লাহ
আচ্ছা, কি কাহারোল হাট কি বরাবর করা হয় নাকি কাহারোল হাট?
যাওয়া হয় মাঝে মাঝে, যখন খামারে বিক্রি হইলে, মাল বিক্রি হইলে আনার জন্য যাওয়া হয়।
আচ্ছা, তার মানে কি ভাই দুধের খামার বা মহিষের খামার করে থাকেন?
হ্যাঁ, গরু আছে, মহিষ আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, যদি এই ধরনের গাভীগুলো পছন্দ হয়ে থাকে, গাব এবং দুধের গাভী, সেই ধরনের গাভীগুলো প্রয়োজন মনে করলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা দুধের মহিষ ক্রয় করতে পারবেন। হ্যাঁ, এইদিকেও কিছু দর্শক, এগুলো দুধের মহিষ কি দেওয়া আছে? আচ্ছা আচ্ছা, এইটা বাছুরটার বয়স কয়দিন ভাই? 12 দিন। আচ্ছা, গাভীর বয়স কি আছে এটা?
গাভীর বয়স
দুধ কি দুই বেলা না এক বেলা?
এক বেলা।
এক বেলায় কয়টুকু আসে কেজি?
দুই বেলা চারটে।
আচ্ছা, 4 কেজি। এরপর কি দুধ বাড়বে আরো?
হ্যাঁ অবশ্যই, বয়সের সাথে সাথে বাড়বে।
ও আচ্ছা আচ্ছা, তো এবারে কি 4-5 কেজি পর্যন্ত হবে?
হ্যাঁ হবে, বাছুরের বয়স মাত্র 12 দিন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখি ভাইয়ের এই দুধ কিন্তু দোয়াইলো এখনই, আপনারা খাবেন শুধু তার জন্যে। <laughs> আচ্ছা, কয়টা নিয়ে আসছে ভাই?
আমি দুইটা নিয়ে আসছি।
দুইটা। বাসা কই,
বাসা হাজারাডাঙ্গা।
কোথায় এটা?
এটা এই যে হাজারাডাঙ্গা স্কুল মাঠ, ডাডুয়ার দক্ষিণে।
আচ্ছা,
কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মেলা এসে আসলে চাহিদা কেমন দেখছেন এবারে?
মেলা এবার তো চাহিদা ভালোই আছে। চাহিদা মনে করেন কেউ ধরা পারছে, কেউ ধরা পারে নাই। যে মহিষ মনে করেন দাম দিছে মনে করেন 3,20,000, ওই মহিষ বেচা লাগতেছে, পরে বেচা লাগছে 2,90,000, 3 লাখ।
ও, তার মানে কি আসলে মানে কি বোঝে, আশাটা একটু নিরাশা করতেছে অনেকেই, যে যদি আর কিছু হয়।
হ্যাঁ হ্যাঁ, আশাটা ওই আশাটা করার জন্য।
পরে নিরাশা হয়ে বুঝছেন না।
আর নিরাশা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, বেশি আশা করার সমস্যা তাহলে।
হ্যাঁ,
তাহলে কি লাভে থাকছে না লসে যাচ্ছে?
না লাভই থাকছে মনে করেন, যদি আসার যে দামটা থাকতো, যে আহালি যে দামটা দিছিল ওই দামটা পাইলে গেলা তাহলে লাভবান বেশি হয়ে গেত, এখন আর কি কমাল লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, যেহেতু প্রথম এসেছেন সেক্ষেত্রে বলছেন যে যেহেতু আজকে আসছি তো আগামীকাল হয়তো আরও দাম বেশি পাইতে পারি, এভাবেই লস হচ্ছে চাওয়া মানে লাভের মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে আর কি, এইভাবেই লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটাও আপনাদের।
হ্যাঁ, এই দুটাই আমার।
ও, এটার বয়স কি আছে?
এটা জোয়ান আছে, এটা বাচ্চা হয় নাই,
এটার বাচ্চা কয়দিনের? এখন হয়নি গাব,
এটা আরো 20-25 দিন টানবো।
20-25 দিন টানবে। বয়স কি আছে এটার? এটা হচ্ছে একটা গাব মহিষ।
না ভাই,
এটা কত চাচ্ছেন আপনারা?
এটা বিক্রি হয়ে গেছে দুটাই 550 বিক্রি হয়।
হয়ে গেছে কত? দুইটাই?
দুটাই একজনে নিছে তো 550 বিক্রি করে।
ও, 550। এটার বয়স কি?
জোয়ান।
জুয়ান না? আচ্ছা, দুইটাই 550 বিক্রি আছে। একটা গাব, একটা আছে দুধের।
হ্যাঁ,
কোথায় গেছে এগুলো?
এগুলা গেছে জামালপুর।
জামালপুরে গেছে।
না না।
আচ্ছা দর্শক, আমরা দেখছি এই মহিষ দুটো আসলে বিক্রি হয়ে গেছে। ভাইরা তথ্য দিচ্ছিলেন, সেই জামালপুর চলে গেছে। আর এদিকে আর একটু দেখি। তো দর্শক, এই ছিল গাব এবং দুধের মহিষের কিন্তু দরদাম। আমরা শুনছিলাম সেই দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার সেই বিখ্যাত, অনেকে বলে থাকেন ড্যামডামা কালীর মেলা, সেই মেলা থেকে আপডেট জানাচ্ছিলাম কীরকম দরে কেনা বেচা হচ্ছে সেই তথ্য। এদিকে একটু দেখি আমরা। ভাইরা কি কিনতে আসছেন?
ভাই আমরা এটা কিনছি।
কিনছেন আপনি? আপনার বাসায় কি ওই জামালপুর?
হ্যাঁ, জামালপুর।
জামালপুর থেকে বড় ভাই আসছেন। কয়দিন হলো আসার আপনার?
2 দিন।
2 দিন।
হ্যাঁ,
কয় জোড়া কিনলেন?
মহিষ কিনছি 14-15টা।
14-15টা। তো আপনাদের ওইদিকে বেশ কিছু চাহিদা আছে মহিষের?
হ্যাঁ, চাহিদা আছে
চাহিদা আছে না? কেমন মনে হচ্ছে এবারের মেলায় এসে মহিষ কিনে?
মোটামুটি ভালোই হয়েছে।
ভালো হয়েছে কেনার মতো?
কেনার মতো
আপনাদের পক্ষ থেকে যেটা আসলে আপনি কিনে লাভ করবেন আবার বিক্রি করে লাভ করবেন, এটাই তো নাকি?
এটাই। হ্যাঁ, দুধ টুধ বেশি এই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাক, ভাই আসছে সেই জামালপুর থেকে, অনেক দূর থেকে আসছেন আপনি।
তো আসলে সারা বছর কি এই ব্যবসা করা হয়?
আমরা প্রতি বছরই আসি, প্রতি বছরই।
প্রতি বছরই আসেন। এখান থেকে গাড়ি ভাড়া আপনাদের কত যায়?
গাড়ি ভাড়া ওটা মনে করেন টাক ফুরাম 40,000 নেব, মহিষ 8টা ভরি 10টা ভরি এই ওটা বিভাগ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 40,000 এরকমটা নেয় গাড়ি ভাড়া। আচ্ছা আচ্ছা, তো আসলে কি নাম ভাইয়ের?
মোহাম্মদ সামিদুল ইসলাম।
আচ্ছা, সারা বছর এই ব্যবসা হয়?
হ্যাঁ,
আচ্ছা, ভাই কিন্তু সারা বছর এই ব্যবসাই করে থাকেন। একটু আপনার নাম্বারটা দিবেন তো?
01307
আচ্ছা বলেন।
915181।
আচ্ছা, এটাই আপনার নাম্বার।
হ্যাঁ
তো যদি আমাদের অনেক দর্শক আছে যারা দুধের এবং গাব মহিষ ক্রয় করে, তো যদি আপনার সাথে যোগাযোগ করে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।